দৃশ্যা তাড়াতাড়ি স্নান করে ভাত খেয়ে নাও দিদিমণি এক্ষুনি আসবে তোমাকে পড়ানোর জন্য স্নান পরে করব আগে আসল কাজটা করে আসি সন্ধ্যে হয়ে যাচ্ছে দিদিমণি এখনো আসছে না আজকে আসবে কি আসবে না একটা ফোন করে দেখি তো কি হয়েছে হ্যালো দিদিমণি এত দেরি হলো এখনো আসছেন না আপনি দৃশ্যা আমাকে বলল আপনি নাকি খুব অসুস্থ হাসপাতালে ভর্তি আছেন তাই আমাকে কালকে যেতে বলল আচ্ছা ঠিক আছে দৃষা তুমি না বলে মিথ্যা কথা বলেছ দৃষা তুমি দিদিমুনকে কি বলেছো হ্যালো দিদিমুন আসকা সরি আমার মায়ে শরীর খারাপ হাসপাতালে ভর্তি আছে তাইহনে আমি কালকে যাব ঠিক আছে কালকে আসবেন সরি মা তোমাকে নিয়ে যামু কি করি তার ভালো লাগে না আমার